অর্থে তো নবীকে নূর মানো, কমসে কম এ অর্থে তো নবীকে নূর মানো। কিন্তু বেরাদার, বলার আর দরকার নেই, সোশ্যাল মিডিয়াতে চোখ আপনাদেরও আছে। এখন বেরিয়েছে কি আপনার নবীকে নূর মোটেই বলা যাবে না। কিন্তু আমরা শুননি, আমাদের আকীদা হচ্ছে মজবুত, আমাদের আকীদা হচ্ছে এটাই, নবী পাক আকা মুস্তাফা নূর। যেটা বলেন নবী পাক আকা মুস্তাফা নূর, আল্লাহু আকবার। নবী পাক আকা মুস্তাফা নূর এত পাওয়ারফুল বেরাদার, যেটা বাইরেটাও আলোকিত করেছে, অন্তরকে আলোকিত করেছে। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, এই নবী পাক আকা মুস্তাফা নূর আল্লাহ তাআলা সর্বপ্রথমে সৃষ্টি করেছেন, সর্বপ্রথমে সৃষ্টি করেছে। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই আয়াতে কারিমাকে আপনার একটু বামে রেখে যদি আপনি মাশাআল্লাহ সিরাতের গ্রহণযোগ্য কিতাবগুলোতে চোখ রাখেন, হাদিসে চোখ রাখেন, তো প্রমাণ এটাই হয় যে আল্লাহ তাআলা নিজের নূর হতে নবীর নূরকে সৃষ্টি করেছেন, নিজের নূর হতে নবীর নূরকে সৃষ্টি করেছেন। বাস আপনার ফাঁক পেয়ে গেল। বলতে আচ্ছা শোনো, যদি তাই হয় তাহলে কি নবী আল্লাহর অংশ? তার কারণ মিনের মানে সে দেয়, মিনের মানে সে হয়, মিনের মানে সে হয়। কিন্তু এটা বড় একটা মূর্খামি, তার কারণ মিনের মানে শুধু সে হয় না। মিন बयान के लिए भी आता है, मिन बाजियत के लिए भी आता है, मिन शर्फियत के लिए भी आता है, मिन शर्फियत के लिए भी आता है। মুআজ্জাজ সামিন কেরাম, যদি মাশাআল্লাহ মিন মানে আল্লাহর অংশ বলে সাধারণ মানুষকে গুমরাহ করা হয়, তাহলে আল্লাহ পাকের পবিত্র কোরআন হতে প্রমাণিত, ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দেহেতে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পুতলাতে নিজের রূহ দিলেন। তার মানে কি আল্লাহ তাআলার রূহকে কেটে আদমের পুতলাতে দেওয়া হয়েছিল? না, একে শরফিয়াত বলে, একে শরফিয়াত বলে। মুআজ্জাজ সামিন কেরাম, আল্লাহ পাক রব্বে কায়নাত এই নূরকে সর্বপ্রথম সৃষ্টি করলেন। নবীর নূরে সব আলোকিত হয়েছে বিরাদার। आसमान उसी से चमका, जमीन उसी से चमकी, मगरिब उसी से चमके, मशरिक उसी से चमके, हजरत आदम उसी से चमके, हजरत शीश उसी से चमके, हजरत दाऊद उसी से चमके, हजरत सुलेमान उसी से चमके, हजरत मूसा उसी से चमके, हजरत ईसा उसी से चमके, हैदर कर्रार उसी से चमके, फारूक आजम उसी से चमके, इमाम आजम उसी से चमके। इसीलिए तो मेरे आला हजरत ने फरमाया, या रसूल अल्लाह, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दो चमकाने वाले। দরুদ পাক আল্লাহুম্মা ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর শুনুন, সোজা ওয়াজ আপনাদের শোনায় মাশাআল্লাহ। এর ভিতরে আমার ভাই আবদার করেছেন আকীদা, আকীদাও আছে মাশাআল্লাহ। আজকের ওয়াজের ভিতরে ইনশাআল্লাহ আমি মাশাআল্লাহ ও বিষয়কে মাথায় রেখেছি, বেশি বাড়লো একটু কমাও। তো দাদা, এ নূর চমকাতে চমকাতে এসে পৌঁছালো কোথায়? মা আমিনার গর্ভে। জোরে বলুন কোথায়? অনেক মা আছেন, আমিও কোনো মায়ের লাল, আমারও মা আছেন। আমি তো বড় ভাগ্যবান পৃথিবীতে, তার কারণ আমার মায়ের মতো ভালো মা আমি আর দেখতে পাই না। সবারই মা ভালো, কিন্তু আমার মা খুবই ভালো। তার কারণ মাত্র 6 বছর 3 মাসে বাপ হারিয়েছিলাম, দুটো ভাইয়েরও ইন্তেকাল। এরপর মা কোনোদিন বলেননি পড়তে তোমাকে হবে না, বরং মা সদা সর্বদা আপনার সব সময়তে প্রতিটা মুহূর্তে আপনার সাপোর্ট করে গেছেন। যত দূর তোমার ইচ্ছা পড়ো, বাকি জিম্মেদারি আমার। আমি মনে করি আমার মা খুব ভালো। কোনো মা কিছু মনে করবেন না দাদা। যে রাত্রিতে মায়ের পেটে সন্তান আসে, একজন মাও বলতে পারে না যে আজকের রাত্রিতে আমার পেটে সন্তান এসেছে। কিন্তু আকা মুস্তাফার আম্মি জান বলেন, যে রাত্রিতে আমার পেটে নবী এসেছিলেন, আমি ওই রাত্রিতেই জানতে পেরেছিলাম যে আমার পেটে নবী এসেছেন। হে আমিনা, এ তো থিওরির বাইরে, এটা কেমন করে সম্ভব? তো সম্ভব কেমন করে মা আমিনার জবানে শুনুন। সৈয়দা তৈয়বা তাহিরা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, বলে শোনো, যে রাত্রিতে আমার পেটে মুস্তাফা আসলো আমি কেমন করে জানতে পারলাম? সৈয়দা তৈয়বা তাহিরা সাকিয়া মা আমিনা বলতে আছেন, যে রাত্রিতে আমার পেটে আমার মুস্তাফা আসলো, হঠাৎ করে নিশি রাত্রিতে আমার ঘুমটা ভাঙলো। যখন আমার ঘুমটা ভাঙলো, আমি চোখটা খুলে দেখলাম যেন আমার ঘরে একজন লম্বা চওড়া ব্যক্তি দাঁড়িয়ে আছে। আমি আমিনা আমার ঘরে যখন লম্বা চওড়া ব্যক্তিকে দাঁড়িয়ে দেখলাম, সাদা পোশাক একবারে পরিহিত, আমি আমিনা বড্ড অবাক হয়ে গেলাম। বলে আল্লাহ, এই ব্যক্তি আমার ঘরে কেমন করে প্রবেশ করলো? আমি একবার যেন আমার জানলা দরজার দিকে তাকিয়ে দেখলাম, আমার জানলা দরজা যেন বন্ধ রয়েছে। আমি আরো চিন্তায় পড়ে গেলাম, বলে আল্লাহ, আমার ঘরের জানলা বন্ধ, দরজা বন্ধ, এই ব্যক্তি তাহলে কেমন করে আমার ঘরে প্রবেশ করলো? হাইরে মা আমিনা, পাশে শুয়ে থাকা আব্দুল্লাহকে ডাক দিতে গিয়েছেন মুআজ্জাম। যেমনই আপনার ডাক দিতে যাওয়া, ওই সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি ডাক দিয়ে বলতে আছেন, ওগো আমেনা, তোমার স্বামী আব্দুল্লাহকে ডাকার কোনো প্রয়োজন নাই। হে আমিনা শোনো, আমি তোমার কোনো ক্ষতি করার জন্য তোমার ঘরে আসি নাই। হে আমিনা শোনো গো, আমি শুধুমাত্র একটা খুশির খবর শোনাবো, আর খুশির খবরটা শুনিয়ে আমি চলে যাব। হে আমিনা শুনে নাও, আমি নিজের ইচ্ছা তো তোমার ঘরে আসি নাই, আমাকে আল্লাহ পাঠিয়েছেন তাই তোমার ঘরে এসেছি। যখন কথাগুলো শুনলেন মা আমিনা, হায়রে মা আমিনা, সমস্ত দুঃখ ভয় যেন আপনার দূর হয়ে গেল। সাইয়্যেদা মা আমিনা এবার নির্ভয়ে জিজ্ঞাসা করতে আছেন, বলে বাবা আমি আমার খুশির খবরটা পরে শুনবো, তবে একটু আপনার পরিচয়টা জানিয়ে দিন। তার কারণ আমি আমেনা, আপনার মতো এত সুন্দর মানুষ আজ পর্যন্ত মক্কায় দেখি নাই। যেমনই আপনার প্রশ্ন করে দেওয়া, ওই ব্যক্তি জবাব দিতে আছেন, ওগো আমিনা, তুমি ঠিকই বলেছো মা আমিনা, সত্যি তুমি আমার মতো কাউকে মক্কাতে দেখো নাই, তুমি দেখবেই বা কেমন করে। হে আমিনা শোনো, আমি দুনিয়ার কোন মানুষ নই, দুনিয়ার কোন জিন নই, দুনিয়ার কোন আমি পরী নই। হে আমিনা শুনে নাও, আমি হচ্ছি তামাম ফারিস্তার সর্দার, আমার নাম হচ্ছে জিবরিল আমিন। হে আমিনা শোনো, আমি হচ্ছি ফারিস্তাদের কমান্ডার জিবরিল। আজকে আমি আল্লাহর হুকুমে তোমার ঘরে আসলাম, শুধুমাত্র একটা খুশির খবর শোনাবো, একটা খুশির খবর শুনিয়ে আমি চলে যাব। হে আমিনা, দুনিয়াতে অনেক মা আছে এবং আগামীতেও অনেকেই মা হবে, কিন্তু আমিনা শুনে নাও, তোমার মতো ভাগ্যবতী পূর্ণবতী মা আর জামানায় কেউ হবে না। জিবরিল আমিন বলতে আছেন, বলে আমিনা শোনো, আমি আল্লাহর হুকুমে তোমার ঘরে আসলাম তোমাকে একটা খুশির খবর শোনাতে, আর খুশির খবর হলো এটাই, হে আমিনা, তুমি একজন ভাগ্যবতী পূর্ণবতী নারী, তার কারণ আজকের রাত্রিতে আকা মুস্তাফার আগমন ঘটেছে। অতএব আমিনা শুনে নাও, তুমি বিশ্ব নবীর মা হতে চলেছো। ও মুআজ্জাজ মুহতারাম, হযরত জিবরিল আমিন মা আমিনাকে বলতে আছেন, বলো গো আমিনা, আর একটা কথা তোমাকে বলি শুনে নাও। হে আমিনা, আমি আল্লাহর হুকুমে জান্নাত হতে একটা তাবিজ নিয়ে এসেছিলাম, সেই তাবিজটা তোমার বালিশের নিচে আমি রেখেছি। আর শুনে নাও কান খুলে, যেই দিন তোমার লাল দুনিয়াতে আসবে ওই দিন ওই তাবিজ খানা তোমার লালের গলায় পরিয়ে দিও। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, জিবরিল আমিন বলতে আছেন, বলে আমিনা, যেই দিন তোমার লাল দুনিয়াতে আসবে ওই দিন তোমার ওই তাবিজখানা তোমার লালের গলাতে পরিয়ে দিও। আল্লাহু আকবার। মুসলমান, ওই তাবিজটাতে লেখা কি ছিল বাবা? ওই তাবিজটা ছিল জান্নাতি তাবিজ। আজ যারা বলতে আছে তাবিজ পরা যাবে না, আজ যারা বলতে আছে তাবিজ পরা শিরক, বলে কান খুলে শুনে নাও, আকা মুস্তাফা কখনোই তাবিজকে শিরক বলেন নাই। বিশ্বনবী আকা মুস্তাফা কখনোই তাবিজকে হারাম বলে নাই। নবী পাক বলতে আছেন, হে মুসলমান, তোমাদের জন্য আমি নবী তামিমাকে নাজায়েজ হারাম করলাম, কিন্তু আমি তাবিজকে হারাম করি না। তামিমা হুজুর হারাম করেছেন, তাবিজ হুজুর হারাম, যারা বলেন হুজুর হারাম করেননি। তামিমা এটা হারাম।
তাবিজ, এটা আলাদা। আল্লাহু আকবার। জিবরিল আমিন বলতে আছেন, আমিনা, আল্লাহর হুকুমে জান্নাতি একটা তাবিজ তোমার বালিশের নিচে রাখলাম, যেই দিন তোমার লাল দুনিয়াতে আসবে ওই তাবিজটা পরিয়ে দিও। মুআজ্জাজ মুহতারাম, বড় জিম্মেদার নিয়ে বলছি, নবী পাক আকা মুস্তাফার জন্য জান্নাত হতে যে তাবিজটা এসেছিল, ওই তাবিজের উপরে কিছু লেখা ছিল। আজও যদি কেউ সুন্দর করে লিখে, বাচ্চার নাম, বাচ্চার মায়ের নাম সহ করে যদি বাচ্চার গলাতে লটকে দেয়, খোদার কসম, ওই বাচ্চাকে আপনার নজর লাগবে না। বলে, মৌলভী সাহেব, তাহলে তাবিজের উপরে লেখা কি ছিল? আল্লাহু আকবার। মুআজ্জাজ, তাবিজের উপরে লেখা কি ছিল? আমি সুন্দর করে বলছি বিরাদার, আপনারা দিলের কান দিয়ে শুনে একে মুখস্থ করে নেন। তাবিজে লেখা ছিল, আল্লাহুম্মা ইন্নী উঈযুহু বিস-সামাদিল ওয়াহিদি মিন শাররি কুল্লি হাসিদ। লেখা ছিল। মুআজ্জাজ সামিঈন কেরাম, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনার আম্মি জান সাইয়্যিদা তাইয়্যিবা তাহিরা আমিনা। মা আমিনা বলতে আছেন, আমি এইরকম করে প্রথম রাত্রিতে জানতে পেরেছিলাম কি নবী এসেছেন আমার পেটে। কার মাধ্যমে? জিবরিলে, যেটা বলেন, জিবরিলে আমিনের মাধ্যমে। সাথ এদিক দিবে না বাবু, সাথ আপনারা দেন তো মাশাআল্লাহ, এদিকে আমি ধ্যান দেব না। খোদার কসম, আমি এদিকে ধ্যান আমি দেব না। আওয়াজ বসলো না থাকলো, ওদিকেও ধ্যান দেব না, যদি আপনারা সাথ দেন। আপনারা আমার কথা বুঝতে পারছেন তো? মাশাআল্লাহ, বাস এতটুকুই যথেষ্ট। আবার চলে যাক। মুআজ্জাজ, মা আমিনা জানতে পারলেন জিবরিলে আমিনের মাধ্যমে। জোরে বলুন, কার মাধ্যমে? জিবরিল আমিনের মাধ্যমে। নবী পাক আম্মি জান বলেন, মুস্তাফা 25 দিন তো আল্লাহর একজন পয়গম্বর, সমস্ত আদম জাতির বাপ হযরতে আদম আমাকে শুনিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদা তাইয়্যিবা তাহিরা জাকিয়া মা আমিনা বলতে আছেন, শোনো, যখন মুস্তাফা আমার পেটে 2 মাস, তো আল্লাহ একজন মুআজ্জাজ মুকাররম পয়গম্বর হযরত শীষ আলাইহিস সালাম আমাকে খবর দিয়েছিলেন, আমিনা, সত্যি তুমি ভাগ্যবতী পূর্ণবতী নারী, তার কারণ তুমি নবীর মা হতে চলেছো। এমন নবী, তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া, এমন নবী, তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, এমন নবী, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন। অতএব আমিনা, সত্যি তুমি খুশনসিব, ভাগ্যবতী, পূর্ণবতী। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, আজ তো আমিনাকেও ছাড়ে না বিরাদার। আজ আপনার জালিম প্রকৃতির আপনার নামধারী কিছু আলিম বেরিয়েছে, যারা তো মা আমিনাকেও ছাড়ে না। তারা বলতে আছে, আরে আমিনা নবীর মা, সে ইমানদার নয়, নবীর মা সে যাবে জাহান্নামে। আচ্ছা বলুন বিরাদার, ইমানদারি একবারে আপনার দিলে।